এটি বইয়ের নাম দেওয়া আছে আল্লাহর পথে যাত্রা। এই বইটাতে মাসলা মাসাইল কেন্দ্রিক আলোচনা না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেভাবে ইসলামটাকে তুলে ধরতে চেয়েছে, পৃথিবীতে মানুষের সৃষ্টির বাস্তবতার সাথে সম্পৃক্ত রেখে ইসলামকে দেখা, মানুষের রূহ, নাফস, কালব, শয়তান এবং ফেরেশতার যে অস্তিত্ব পৃথিবীতে সেটির আলোকে পৃথিবীর যে চিন্তা চেতনা সেটিকে বিশ্লেষণ করা, ইমানের যে ছয়টা বিষয় আছে সেটির উপর বিশ্বাসকে কিভাবে ইয়াকিনের স্তরে নেওয়া যায়, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস, পরকালের উপর বিশ্বাস, ফেরেশতার উপর বিশ্বাস, এগুলোকে কিভাবে ইয়াকিনের উপর স্তরে নেওয়া যায়, পাশাপাশি মানুষের নাফস কালব কিভাবে কাজ করে, কেমনে সুস্থ হয়, কেমনে অসুস্থ হয়, নাফস কালব যদি অসুস্থ হয়, নষ্ট হয়, নূর না থাকে, তাহলে কি কি আমলের মাধ্যমে সেগুলো শক্তিশালী হবে, এই সকল বিষয় ইসলামের একটা সারমর্ম। ইসলামের পাঁচটা রুকুন, ইমানের ছয়টা রুকুন, এবং নাফস কালব রুহের উপর এবং তাজকিয়াতুন নাফসের উপর এক চমৎকার বই, যা প্রত্যেক মসজিদে এক কপি করে রেখে প্রতি সপ্তাহে হোক প্রতিদিন হোক এক পৃষ্ঠা হাফ পৃষ্ঠা করে পড়া উচিত এই বইয়ের। ওই চিন্তাকে মাথায় রেখে এই বইটা লেখা। এবং আমাদের ইচ্ছা আছে আমরা এই বইটা বাংলাদেশের যত মসজিদে সম্ভব আমরা ফ্রি বিতরণ করব, যদিও এখন আমরা উদ্যোগ নেইনি, কিন্তু এই চিন্তা মাথায় রেখে লেখা যে মানুষ মসজিদে প্রতিদিন হোক অথবা প্রতি সপ্তাহে হোক এক পৃষ্ঠা হাফ পৃষ্ঠা এই বই থেকে পড়বে এবং ইসলাম এবং ইমান সম্পর্কে নতুন করে চিন্তা করা শিখবে। কেন আল্লাহ নিজেও চিন্তা করতে বলেছে, কোরআন চিন্তার বই। কিন্তু আমরা সবসময় মাসলা মাসাইল কেন্দ্রিক, তারপরে কেউ হয়তো রাজনীতি কেন্দ্রিক, কেউ হয়তো জিহাদ কেন্দ্রিক, কেউ হয়তো ফাজাইলে আমল কেন্দ্রিক, ঠিক আছে, কেউ হয়তো ভোট কেন্দ্রিক, কেউ হয়তো শুধু হয়তো সহি আকিদা কেন্দ্রিক। এইভাবে যে ইসলামের একটা খণ্ডিত খণ্ডিত অংশ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ইসলামের ফুল সিনারি যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ নবীর জীবনীর মাধ্যমে ফিল করা সম্ভব, বাস্তব জীবনে বাস্তবায়ন করা সম্ভব, সেটি আশা করি এই বইটা পড়লে আপনি অনুভব করতে পারবেন।